ভাই আজকে কি ফ্যান নিয়ে আসছেন?
ভাই একবারে আজকে দুই হাজার পঁচিশ সালের লেটেস্ট একেবারে সিলিং মাউন্ট নিয়ে আসছি, প্লাস ওয়াল মাউন্ট ফ্যান নিয়ে আসছি, যেটা দেখেন কতটা সুন্দর, কতটা থ্রি ব্লেডের মধ্যে আপনার তিনটে স্পিড ব্যবহার করতে হবে, একটা দুইটা তিনটে।
এগুলো কোন জায়গার ভাই?
এটা অরিজিনাল পাকিস্তানি ফ্যান একেবারে বা এটা মুভিং সিস্টেম, চারদিক মুভিং করবে, তিনশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলেও মুভিং করবে কিন্তু আমাদের প্রত্যেক ফ্যান।
বাতাসটা তো ঠান্ডা ভাই।
প্রত্যেক ফ্যান থ্রি ব্লেডের মধ্যে আমাদের প্রত্যেক ফ্যান হচ্ছে ফাইবারের পাখা আছে, প্লাস অ্যালুমিনিয়াম পাখাও কিন্তু আছে। কিন্তু আমাদের প্রত্যেক ফ্যান আছে ছয় মাসের রিপ্লেস গ্যারান্টি, পাঁচ বছর কোয়ালিটি রিপ্লেস গ্যারান্টি, অলমোস্ট দশ বছর সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা,
কেউ যদি প্রমাণ করতে পারে এই যে আমাদের যে ফ্যানগুলো, এগুলো কেউ যদি প্রমাণ করে এটা অরিজিনাল পাকিস্তানি ফ্যান না, তাকে দু লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। কেউ যদি প্রমাণ করতে পারে এটা অরিজিনাল কপার কয়েল না, তাকেও দু লক্ষ টাকা পুরস্কার। আমাদের একবারে হান্ড্রেড পার্সেন্ট কপার কয়েল। কিন্তু আমাদের প্রাইসটা হচ্ছে, এটা যদি কেউ যদি পারচেস করে তাহলে প্রাইস পড়বে মাত্র সাত হাজার টাকা।
প্রাইসটা বলে দেন।
আর এটা যদি কেউ যদি পারচেস করে তাহলে পড়বে হচ্ছে হলো পাঁচ হাজার নয়শো টাকা। এটা কেউ যদি পারচেস করে তাহলে পড়বে সাত হাজার পাঁচশো টাকা। আর এটা কেউ যদি পারচেস করে তাহলে প্রাইস পড়বে হচ্ছে হলো আপনার চার হাজার পাঁচশো টাকা। কিন্তু অর্ডার করতে হলে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। কেউ যদি শোরুম ভিজিট করতে চায়, ঢাকা ফার্ম গেট আনন্দ সিনেমার ঠিক অপোজিটে ক্যাপিটাল সুপার মার্কেট দোতলা থার্টি সেভেন নাম্বার শপ Best Crockeries.